এখন বর্তমানে স্বপ্নপুরী, নবাবগঞ্জ এবং দিনাজপুরে জেলায় আছি। দেখুন,
কি
রামসাগর ট্যুরিস্ট এজেন্সি দিনাজপুর বাংলাদেশ।
ওরে
দর্শন করুন এই মৎস্য হ্যাচারিতে স্বপ্নপুরীতেই, বেশি দূর না, স্বপ্নপুরী দিনাজপুরের মধ্যেই। এই যে অনেক মাছের খেলাধুলা দেখুন। হ্যাঁ, আমার মেয়ে আসছে, খুব আনন্দ করতেছে এখানে। হ্যাঁ,
ওই শিং মাছটা কানাস মাছটা ভালো হয়েছে।
আপনারা যদি বিভিন্ন পর্যটন এবং তীর্থস্থানে যেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন রামসাগর ট্যুরিস্ট এজেন্সি দিনাজপুর এর মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় নিয়ে যেয়ে থাকি। দেখা হবে আবারও অন্য ভিডিওয়। ধন্যবাদ।